আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা এমন একটা চমক আপনাদের দেখাবো যেটার মাধ্যমে আপনি এই যে আপনার যে স্পিনগুলো আছে, আপনার যে MemeFi এই যে এখানে লেভেলটা আছে, এটাকে আপনি 1 থেকে 2 ক্লিকের মধ্যেই আপগ্রেড করে ফেলতে পারেন। তো সেটার ওইটা দেখাবো। দেন Catizen যেহেতু লিস্টিং চলে আসছে, আপনি যদি Catizen চলে যান, Catizen কিন্তু লিস্টিং 20 তারিখে Bybit অলরেডি অ্যানাউন্সমেন্ট করছে, OKX, দেন Bitget, এই টাইপের এক্সচেঞ্জারগুলো অলরেডি অ্যানাউন্সমেন্ট করছে যে তারা কেটি টোকেনকে বা Catizen টোকেনকে 20 তারিখে লিস্টিং করতে যাচ্ছে। সেই বিষয়ে আমরা কথা বলবো। অ্যাট ফার্স্ট আমরা শুরু করব, আমরা এই যে MemeFi যে এই আপনার এখানে লেভেল আছে, এইটাকে কিভাবে আপনি আপগ্রেড করতে পারেন এবং কি ট্রিক্স ফলো করতে পারেন, এবং এই যে এখানে যে আপনার স্পিনগুলো আছে, এটা যদি এক এক করে করতে যান, স্পিনের টিকিট ছিল প্রায় 1000-এর মতো, 1000 বার ক্লিক করে করে তো করা সম্ভব না, বা এটা বট দিয়ে রান করে ওইটাকেও একটা একটা করে করা সম্ভব হয় না। তো আমি এখানে একটা ট্রিক্স দিব, যে ট্রিক্সের মাধ্যমে আপনি এই যে স্পিনগুলোর টিকিট দেখতেছেন, 2 থেকে 3 ক্লিকের মধ্যে এটা করে ফেলতে পারেন এবং সেটার সুবাদে আপনার এখানে দেখবেন যে আপনার লেভেলটা ওইটা আপগ্রেড করে ফেলতে পারেন, যেটা 12, 13, 14 লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারেন যদি আপনার এখানে স্পিন বেশি থাকে। তো তার জন্য আপনি কি করতে হবে, আপনি যে MemeFi বটটা আছে ওইটাকে ওপেন করবেন, ওপেন করে আপনার এখানে যে স্পিন আছে স্পিনের উপরে ক্লিক করবেন। তো অনেকেই এই ব্যাপারটা বুঝেন না, আমাদের টেলিগ্রামে গতকালকে আমি আপনাদের একটা স্ক্রিনশট দিয়েছিলাম যে এখানে আপনি স্পিনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন স্পিন 50টার মতো স্পিন লিমিট দেওয়া আছে, তার পরবর্তীগুলো এই যে এখানে একটা লিমিটেশন দেওয়া আছে এর মধ্যে আর থাকে না। তো আপনি আমার যেহেতু এখানে দেখেন 255টার মতো স্পিন, একটা একটা করে যদি আমি এখানে ক্লিক করে করে করি তাহলে 255 বার আমাকে ক্লিক করতে হবে। তো আমি আপনাদের যে ট্রিক্সটা শিখাবো সেটার মাধ্যমে আপনার যে লেভেল আছে ওইটাও আপগ্রেড হবে, সাথে আপনার 1-2 ক্লিকের মধ্যেই আপনার যে এই যে এখানে যত টিকিট থাকবে স্পিনের সবগুলো 1 ক্লিক বা 2 ক্লিক বা 3 ক্লিক, সেটা ডিপেন্ড করবে কতগুলো এখানে স্পিন আছে। তো আপনাকে ক্লিকও করতে হবে না, জাস্ট আপনি একটা পুশ করে ধরে ছেড়ে দিবেন, দেন আপনার অটোমেটিক সব কাজ হয়ে যাবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, এই যে এখানে দেখেন স্পিনের ওখানে একটা স্পিন x1 দেওয়া আছে, ওইটার উপরে একটা ক্লিক করবেন তাহলে 2 হয়ে যাবে, দুইটা ক্লিক করবেন 3 হয়ে যাবে, 4 5 এইভাবে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু 50x হয়ে গেছে। এইভাবে যখন আপনি ক্লিক করতে থাকবেন 50x হয়ে গেছে। আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার স্পিন কতটা আছে, এবং আপনি এখানে যে করতে চাচ্ছেন 50x, তাহলে আপনি তো অবশ্যই 50টার মতো স্পিন থাকতে হবে। 50x মানে একটা ক্লিকে আপনার 50টা স্পিন হয়ে যাবে এবং আপনি চাইলে এটাকে 150x পর্যন্ত নিয়ে যেতে পারবেন। তো যেহেতু আমার এখানে 250টার মতো স্পিন টিকিট আছে, তো আমি চাইলে 150x করতে পারবো। সেটা ডিপেন্ড করবে আপনার কতগুলো স্পিন আছে, অত এক্স আপনি দিবেন। এখানে দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে এখানে একটা স্পিন অপশন দেখতেছেন, এটার উপরে হোল্ড করে ধরে থাকবেন। That means আপনার একটা ক্লিকে বা একটা এটিএমে আপনার 150টা স্পিনের টিকিট খরচ হবে বা 150টা স্পিন আপনার হবে। এই স্পিনগুলো হলে আপনি একসাথে আপনি দেখতে পারবেন আপনার যে লেভেল আছে ওইটাও আপগ্রেড হয়ে যাবে, আর আপনার এখানে টাইম কনজিউমও হলো না কিন্তু। তো তার জন্য আপনি এই যে স্পিনের উপরে এইভাবে ট্যাপ করে ধরে থাকবেন, ধরে থেকে ছেড়ে দিবেন। দেখেন আমার কিন্তু একটা ক্লিকেই কিন্তু এই যে দেখেন আমার কতগুলো হয়ে গেছে। তো 150টার মতো একটা ক্লিকে হয়ে যাবে। দেখেন আপনি জাস্ট ওয়েট করেন। তো এইভাবে কিন্তু আপনি দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার স্পিনগুলো হয়ে যাচ্ছে এবং কুইকলি আমার স্পিনগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আপনি এখানে 150 এক দিয়েছেন, that means আপনি হয়তো বা 5 থেকে 7 সেকেন্ড বা 15-20 সেকেন্ডের মধ্যে আপনার 200-250 যে স্পিন আছে ওগুলো কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে এখানে দেখেন আমার কিন্তু যে রিওয়ার্ডটা বাড়তেছে বা পয়েন্টটা কিন্তু এখানে ইনক্রিজ হচ্ছে। সাথে অনেক কিছুই পাবেন আপনি, পয়েন্ট পাবেন, টার্বো বুস্টার পাবেন বা অন্যান্য যে এলিমেন্টগুলো আছে ওগুলো পাবেন। দেখেন সাথে সাথে কিন্তু আমার এগুলো সব ব্যানিশ হয়ে গেছে। আমি 150 এক্স দিয়েছি, that means আমার 2-4 ক্লিক বা 5-7 ক্লিক যাই নেই ওইটা, ওই ক্লিকের মধ্যে কিন্তু আমার সবগুলো স্পিনের টিকিট কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনি খুব কুইকলি আপনার এই যে স্পিনের টিকিটগুলো একদম 1-2 ক্লিকের মধ্যেই ব্যানিশ করে দিতে পারেন। 150টা এক ক্লিকে বা 50টা, আপনি যদি এখানে 10টা থাকে তাহলে আপনার এখানে কি দিতে হবে, 10x দিতে হবে। এই যে 1 2 এইভাবে ক্লিক করবেন। আমি যদি দেখ আমার যেহেতু নাই এই জন্য আর স্পিনে ক্লিক হচ্ছে না। তো এইভাবে আপনি যত থাকবে ওইটার উপরে বেসিস করবো, অত এক্স দিয়ে অতগুলো জাস্ট আপনার এক ক্লিকের মাধ্যমেই কমপ্লিট করে ফেলতে পারেন। তো এটা করার আপনার বেনিফিট হলো আপনার যদি বেশি স্পিন থাকে, অনেকগুলা স্পিন জড়ো হয়ে গেছে, দেখা গেছে আপনার 1000 2000-এর মতো স্পিন জড়ো হয়ে গেছে, তখন যখন করবেন আপনার কি হবে, স্পিন যখন আপনি এটা করবেন মানে এই 150 এক্স দিয়ে বা 50 এক্স দিয়ে, বেশিরভাগ ট্রাই করবেন 150 এক্স দিয়ে, তাহলে আপনার কি হবে, এইখানে যে লেভেলটা আছে দেখবেন যে আপনার যদি বেশি স্পিন থাকে, যদি 2000 বা 3000, এমনও আছে অনেকের 40,000 30,000-এর মতো স্পিন আছে, তো তাদের দেখা যেটা হলো একদম শেষ লেভেল, সেই লেভেলে তারা চলে গেছে এইভাবেই জাস্ট স্পিন করার মাধ্যমে, অটো স্পিন দিয়ে জাস্ট 150 এক্স দিয়ে করলে আপনার এই লেভেলটা আপডেট হয়ে যাবে। আমি এখন একদম লাইভে দেখাইতে পারলাম না, কারণ কি আমার কাছে স্পিন নাই, গতকালকে আমি স্পিন করে ফেলছি। আমি এই বিষয়টা 3 দিন আগে মেক করছি, বা এই বিষয়টা 3 দিন আগে আমি দেখতে পারছি, এতদিন আমি একটা দুইটা করেই করছি, জাস্ট ট্যাপ করে ধরে থেকে জাস্ট অটো করছে, একটা করে হয়েছে। বাট যখনই আমি 150 এক্স বা 50 এক্সের বিষয়টা দেখছি, এটা অনেক ইজি হয়ে গেছে। আপনি যদি এইভাবে করেন আপনার যে লেভেলটা আছে এটা খুব দ্রুত আপডেট হয়ে যাবে। আপনার এখানে যে স্পিনগুলো আছে খুব দ্রুত এগুলো কমপ্লিট হয়ে যাবে। একটা একটা করতে গেলে অনেক টাইম কনজিউম হবে। তো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা এখন চলে যাব কেটিজেনের বিষয় নিয়ে। তো কেটিজেনে আপনি যদি চলে যান, কেটিজেনের অ্যানাউন্সমেন্টে আমরা বাইবিটের অ্যানাউন্সমেন্টে চলে যাব। বাইবিট 19 ঘন্টা আগে অ্যানাউন্সমেন্ট দিচ্ছে যে তারা কেটিজেনকে 26 সেপ্টেম্বরে লিস্ট করতে যাচ্ছে। এবং আপনি কেটিজেনেও যদি চলে যান তাহলে এখানে দেখতে পারবেন বাইবিটের অ্যানাউন্সমেন্টটাকে তারা পিন করে রাখছে। তো শুধু বাইবিটেই নাই, বাইবিটে আসতেছে, দেন আপনি এখানে দেখতে পারতেছেন যে বিটগেটে আসতেছে, সেটা হলো 20 তারিখে, এবং কি OKX-এও এই সেম টাইমে আসবে, যেহেতু বাইবিট লিস্ট করতেছে সব এক্সচেঞ্জারগুলো লিস্ট করবে। আমাদের এখন দেখার বিষয় হলো বাইন্যান্স লিস্ট করে কিনা, যে বাইবিট লিস্ট করে ফেলছে, মধ্যে অ্যানাউন্সমেন্ট চলে আসবে। যেহেতু অনেক অনেক দিন আছে, এর মধ্যে আমরা যে কোনো অ্যানাউন্সমেন্ট পাবো। যেহেতু বাইন্যান্সের ওয়েব থ্রিতে কিন্তু একটা ক্যাম্পেইন রান করছিল কেটিজেনের সঙ্গে, যেহেতু তারা একটা ক্যাম্পেইন রান করছে অবশ্যই তারাও লিস্ট করতে পারে। আর বাইন্যান্সের রিসার্চ টিম এটাকে মেনশন করছিল অনেকদিন আগে, আমি ভিডিওতে কিন্তু আপনাদের বলছিলাম অনেকগুলো প্রজেক্টের সঙ্গে কেটিজেনকেও কিন্তু তারা মেনশন করছে। তো দেখা যাক কি হয়, যেহেতু 20 তারিখে লিস্টিং, এর মধ্যে অনেক ডেভেলপমেন্ট হবে, সেই ডেভেলপমেন্ট আমরা আমাদের টেলিগ্রামে দেওয়ার ট্রাই করবো। অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। যারা টেলিগ্রামে আছেন, গতকাল রাতে আপনারা জেনে গেছেন, যখনই বাইবিট এটার অ্যানাউন্সমেন্ট দিয়েছে সাথে সাথে আপনাদের পোস্ট করে দেওয়া হয়েছে যেটা 20 তারিখে লিস্ট হবে। তো অবশ্যই টেলিগ্রামে থাকবেন। নেক্সট যতগুলো আপডেট আসবে সবগুলোই আমরা টেলিগ্রামে দেওয়ার ট্রাই করবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।